হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো এখানে দুইটা বক্সের মাটি ঢেলে নিলাম। দেখো এই যে সবগুলি কিন্তু কিচেন ওয়েস্ট, এখন প্রায় মাটি হয়ে গেছে। তো একটা বক্স কালকে ভরে নেব। দেখো এক বালতি কিচেন ওয়েস্টও আছে। তো আজকে আর ভরবো না, কালকে একটা বক্স ভর্তি করে তারপর কিছু একটা ফেলবো। ইচ্ছে আছে লাল শাকই ফেলবো। আর টমেটো গাছগুলিতে তো প্রচুর পরিমাণ টমেটো হয়েছে, তোমরা দেখতেই পেলে। এই যে, আর টমেটোগুলি কিন্তু অনেক বড়, দেখো অনেক বড় কিন্তু টমেটোগুলি। আর দেখতে বন্ধুরা খুবই ভালো লাগছে। তো নিজের বাগানের টমেটো গাছের থেকে লাল লাল টমেটো তুলতে কার না ভালো লাগে বলো? কিন্তু আমার ভাগ্যে মনে হয় এই সুখটা নেই। এখানে তো কয়েকটা টমেটোই পেকেছিল, তো বানর এসে এই গাছটা থেকে নিয়েছে দুইটা টমেটো, আর এই গাছটা থেকে দেখো দুইটা টমেটো নিয়ে গেছে, এই যে খেয়ে ফেলে রেখে গেছে। তো যেহেতু বানর দেখলো যে এখানে টমেটো পাকে আর রাখবে না, তো আজকে আধা পাকা টমেটোই কিছু তুলে নেব, না হলে এগুলিকেও নিয়ে যাবে। দেখো টমেটোগুলি কিন্তু দারুণ হয়েছে। যা বাবা ভেঙে গেল। তো এই কাঁচা টমেটো ভেঙে গেল, তো এটাকে নিয়ে নিচ্ছি। আর এগুলি দেখো যদি টুসটুসে লাল হতো দেখতে কিন্তু খুবই ভালো লাগতো। তো কিছুই করার নেই। দেখো কত সুন্দর টমেটোগুলি, আর খুবই খারাপ লাগছে, লাল না হতেই তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর টমেটো হয়েছে বাগানে। আর এগুলি তো তোমরা জানোই একদম বিনে খরচেই বলতে পারো। তো তুলে নিলাম যেগুলি পাকবে। দেখো অনেকগুলি টমেটো হয়ে গেছে, এত বড় সাইজ যে প্রায় এক কিলো হয়ে যাবে কিন্তু এখানে। আর এইটাও পাকবে, তো আজকে তুলবো না, আর একটু লাল হোক। আর এর মধ্যে যদি বানর খেয়ে ফেলে কিছু করার নেই। তো চলো আজকে আর ছাদে কোনো কাজ করব না, নিচের বাগানে যাই আর কি কি তুলি সবটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে। আর দেখো এখানকার রসুন গাছগুলি কিন্তু দারুণ হয়েছে। আজকে এই জায়গা থেকে নিয়ে নেব কয়েকটা রসুন পাতা।
দেখো, আর তোমাদের তো বললাম রসুন হোক বা না হোক প্রচুর পরিমাণে কিন্তু পাতা পাওয়া যায়। দেখো কত দারুণ হয়েছে পাতাগুলি, আর এগুলি তুলে নিলেই ভালো হয়। তো বাস আজকে এইটুকু নিয়ে নিলাম, আর নেব কয়েকটা ধনে পাতা। আর বাগানটাতে এখন প্রতিদিনই জল দিতে হয়, প্রচণ্ড রোদ আর মাটিটা একদম শুকিয়ে যায়। দেখো ধনে পাতাগুলি এখন গাছের মতো হয়ে গেছে, কত বড় হয়েছে। তো রসুন পাতা নিয়ে নিলাম, ধনে পাতা নিয়ে নিলাম। আর আজকে দেখি এক দুইটা গাজর নেওয়া যায় কিনা, জানি না কতটুকু হয়েছে। দেখো ভালোই কিন্তু হয়েছে, আরও বড় হবে। আর একটা দেখি, তো এগুলি একটু হালকা করে দিলে আরও অনেক বড় হবে। কোনটা নেব? এই যে দেখো দারুণ হয়েছে কিন্তু। তো আজকে বাস দুইটাই গাজর নেব, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আর নেব কয়েকটা লাই পাতা। লাই পাতাগুলিও দারুণ হয়েছে, দেখো কত বড় বড় হয়েছে। এখান থেকে নিয়ে নিলাম কয়েকটা, আর বস্তাটা থেকে নিয়ে নেব কয়েকটা। এগুলি বুড়ো হয়ে গেলে খেতে ভালো লাগবে না, কচি অবস্থাতেই ভালো লাগে। আর যা দারুণ একটা সেন্ট বেরিয়েছে না, লাই পাতার গন্ধটা কিন্তু দারুণ লাগে। সর্ষে থেকেও লাই পাতার সেন্ট কিন্তু ভালো। তো দেখো অনেকগুলি নিয়ে নিলাম। তো এবার চলো কয়েকটা কপি তুলে নিই। তো দুইটা কপি এখানে ছোট আছে, সেটা সেটা তুলে নেব। এইটার বেশি বড় হবে না, দেখো বেশি একটা বড় হয়নি। আর একটু লাল রঙের, কুয়াশার কারণে এরকম হয়েছে না কি কিছুই বুঝতে পারছি না। তো এই জায়গা থেকে নিয়ে নিলাম দুইটা, আর ওই দিক থেকে নেব একটা। আর এই কপিটা নিয়ে নেব, এটা বেশি একটা বড় হবে না। তো যাই হোক, ছোট হলেও নিজের বাগানের অর্গানিক সবজি যতটুকুই হয় ততটুকুই ভালো। চলো আর কি পাই দেখি। তো বন্ধুরা দেখো এই গাছটাতে আজকে একটাই বেগুন আছে বড়, দেখো। আর দেখো বানর এটা খেয়ে গেল।
আর এগুলো তোলা যেত, আর একটু বড় হোক, তো এটা আর বড় হবে না, তো তুলে নি। আর ওই সাইডের গাছটাতে আছে একটা, দেখো এই জায়গাটায় আছে একটা বেগুন। তো এই গাছটা তো অনেক পুরনো, আর অর্ধেকটা দেখো নষ্ট হয়ে গেছে। তো যতদিন পাওয়া যায় দেখি, তুলতে খুব খারাপ লাগে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ফুল আছে। তো বন্ধুরা তোমাদের তো বললাম খুঁজে খুঁজে শিমগুলি নিতে হয়, সবগুলি বড় হয়নি, একটা ছড়াতে কয়েকটি শিম বড় হয় আর বাকিগুলি ছোট থাকে। তো এখানেও দুইটাই পেলাম। দেখো উপরে কিন্তু অনেকগুলি শিম আছে। তো আমি এগুলি তুলি, খুঁজে খুঁজে তুলতে তো অনেকটা সময় লাগবে, তুলি তারপর তোমাদের দেখাই। তো দেখো শিমও তুলে নিলাম। তো চলো আজকে কি কি তুললাম সবগুলি দেখাই। তো দেখো বন্ধুরা, আজকেও আমি আমার বাগান থেকে কতগুলি শাকসবজি পেয়ে গেলাম। দেখো একটা পরিবারের জন্য যথেষ্ট নয় কি? তো এরকম তো আমি প্রতিদিনই শাকসবজি তুলি আমার বাগান থেকে, তাও একদম বিনে খরচাই বলতে পারো। আর আমি অর্গানিকভাবে বাগান করি, তাই আমার কোনো সারের প্রয়োজন হয় না, এমনিতে এত সুন্দর শাকসবজি হয়ে যায়। যেমনই হোক নিজের বাগানের অর্গানিক শাকসবজি খাওয়ার মজাটি আলাদা। তো দেখো আজকে কী কী তুললাম, লাই পাতা তুললাম, ধনে পাতা তুললাম, ফুলকপি তুললাম, টমেটো তুললাম, শিম তুললাম, বেগুন তুললাম, আর দেখো কত সুন্দর দুইটা গাজর পেয়ে গেলাম, আর রসুন পাতা তুললাম। তো আজকের জন্য আমাদের কিন্তু যথেষ্ট। তো তোমরাও যদি সংসারের খরচটা বাঁচাতে চাও আর অর্গানিক খাবার খেতে চাও, আমার মতো বাগান করো আর প্রতিদিনই এরকম শাকসবজি তুলে খাওয়ার মজাটা নাও। ঠিক আছে, আজকের ভিডিওটা বড় করছি না, এখানে রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।